বাংলাদেশ ছাত্র হেজবুল্লাহ কি এবং কেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশ ছাত্র হেজবুল্লাহ উনিশশো একান্ন সনে সারসিনা শরীফের মরহুম বড় আব্বা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি সারসিনা শরীফ কেন্দ্রিক তিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেন, যার ধারাবাহিকভাবে তিনি পৃষ্ঠপোষকতা তিনি পৃষ্ঠপোষক ছিলেন। আমার দাদা হুজুর কেবলা সারসিনা শরীফের মরহুম হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনিও পৃষ্ঠপোষকতা করেছেন। তারপরে আমার হযরত আলী সাহেব হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনিও তিনি ওই সংগঠনের পৃষ্ঠপোষক ছিলেন। তার পৃষ্ঠপোষকতায় এই সংগঠন চলে আসছে। আল্লাহ পাকের মঞ্জুর হয়েছে, আজকে আমরা একত্রে বসতে পেরেছি। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। কারণ ছাত্র হেজবুল্লাহ আমাদের কি কাজ, কি কাজ হবে, কি দায়িত্ব হবে। বিভিন্ন সংগঠন আছে, তাদের বিভিন্ন সংবিধান আছে, কাজের ধরন আছে। আমাদের কাজ কি? ছাত্র হেজবুল্লাহর দাওয়াত কি? ছাত্র হেজবুল্লাহ কি বলে, তার চাওয়া কি? ছাত্র হেজবুল্লাহ আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, কোরআনের কথা বলে, সুন্নাহর কথা বলে, ঠিক কিনা বলুন? দুনিয়াবি কোনো লোভ লালসা চেয়ার ছাত্র হেজবুল্লাহ চায় না। একদল হক্কানি আল্লাহওয়ালা নায়েবে রসুল, আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক তৈরি করে হচ্ছে ছাত্র হেজবুল্লাহর দায়িত্ব এবং কর্তব্য। হাজিরিন, বাংলাদেশ জমিয়তে হেজবুল্লাহ অরাজনৈতিক দ্বীনি সংগঠন, যেই সংগঠনের অঙ্গ সংগঠন হল ছাত্র হেজবুল্লাহ। বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে জমিয়তে হেজবুল্লাহ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আল্লাহ পাক সেই সিদ্ধান্তই বাস্তবায়ন করেছেন, বলে আলহামদুলিল্লাহ।